আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। Muaz and mom's cooking চ্যানেলে আজকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ছোট্ট ছোট দুইটা রেসিপি এখানে করে দেখাবো, একটা আমের তেল ঝাল আচার আর তার সঙ্গে মশলা। এই মশলাটা বেশি করে তৈরি করে রাখলে সব আচারে দিতে পারবেন। সামনে জলপাইয়ের মৌসুম আসছে, সেই আচারটাও খুবই সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। তো দেখলেন, প্রথমেই আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি বেশ খানিকটা, যেহেতু বেশি করে মশলা বানাবো তাই। আর এখানে আমি গোটা ধনে ভেজে নিচ্ছি, তারপরে পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। মেথিটা একটু বেশি আছে, মৌরিটা কম ছিল বা মিষ্টি জিরাটা কম ছিল, তাই মিষ্টি জিরাটা আরও একটু বাড়তি করে দিয়ে খুব সুন্দরভাবে সেটাও ভেজে নিয়েছি। আর এখানে আস্ত সরিষা নিয়েছি বেশ খানিকটা, দেখতেই পাচ্ছেন উত্তপ্ত তাওয়া থেকে চারিদিকে ছিটকে পড়ছে, তাই কভার করে একটু ভেজে নিচ্ছি। সরিষাটা ভাজার সময় এরকমই হয় আর কি। তো বন্ধুরা, সরিষাটা ভেজেও আমি তুলে নিয়েছি অলরেডি। আর এখানে আস্ত জিরা আমি দিয়ে দিচ্ছি। আস্ত জিরাটাও খুব সুন্দর করে ভেজে নেব। প্রত্যেকটা মশলা কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি, খুব ডিপ করে ভাজতে হবে না, একদম লাল লাল করে ভাজতে হবে না, হালকা করে ভেজেই তুলে নিয়েছি। তারপরে এখানে আমি লবণ ভেজে নিচ্ছি। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে আমরা আচার তৈরি করলে কাঁচা লবণ বেশিরভাগ ব্যবহার করি। লবণটা ভেজে দেবেন, তাহলে আচারের লংজিভিটি বেশি হবে, দীর্ঘদিন আচারটা ভালো থাকবে। আর এখানে দিয়ে দিয়েছি আমি সাদা এলাচ, দারুচিনি দিয়ে দিচ্ছি, গরম মশলাগুলো যেগুলো আচারের ফ্লেভার ক্রিয়েট করে সেগুলো আর কি। আর দিয়ে দিচ্ছি এখানে লংও দিয়েছি আমি, গোলমরিচও দিয়েছি, কারণ প্রত্যেকটা মশলার আলাদা আলাদা টেস্ট আসে, তাই মশলাটা যাতে খুব ভালোভাবে ফ্লেভারফুল হয়। আর তার সঙ্গে এখানে আমি কালো এলাচও দিয়েছি। হালকা করে মশলাটা ভেজে নিলাম। গরম মশলা কড়া করে ভাজলে এর কিন্তু সুঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তো দেখলেন হালকা করে ভেজে নিয়ে এটা আমি ঠান্ডা করে নেওয়ার পর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি আর একটা এয়ারটাইট বক্সে তুলে নিচ্ছি। আমি কিন্তু মশলার সঙ্গে লবণ গুঁড়ো করে নিইনি, লবণটা আলাদা কৌটায় রেখেছি, আর এই বক্সটা ছিল এটাতেই আমি রেখেছি। আর এই যে আমার তৈরি হয়ে গেল। এটা আমি নর্মাল কিংবা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারি। ডিপ ফ্রিজে রাখলে সারা বছর রাখলেও এর টেস্ট এবং সুঘ্রাণ নষ্ট হবে না। আর তিনটা আম কাঁচা এখানে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মাত্র তিনটা আমেই হয়ে যাবে, খুব বেশি আম লাগে না। তো এখানে একটুখানি লবণ দিয়ে এগুলো আমি মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। তো বন্ধুরা, এতক্ষণও যারা সঙ্গে আছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করে নিতে পারেন। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে কিন্তু একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে, আপনি সুবিধা মতো সেটা দেখে নিতে পারবেন। আর এই যে আধা ঘন্টা পর আমটা অনেকটা সফট হয়ে গেছে এবং আম থেকে পানি কেটেছে লবণ দিয়ে মাখিয়ে রাখার জন্য। এখন যেটা করতে হবে, আমি এই রকম করে আমটা চেপে চেপে রসটা বের করে দেবো বা পানিটা বের করে দেবো, দিয়ে একটা কুলা কিংবা চালুন অথবা আপনারা কোনো বড় ডিশ কিংবা প্লাস্টিকের যে ডিশগুলো পাওয়া যায় সেগুলোতেও কিন্তু রাখতে পারেন এভাবে।
একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। তো আমি এরকম করে রসগুলো চিপে চিপে নিয়ে এভাবে আমটা ছড়িয়ে ছড়িয়ে নিচ্ছি, আর এগুলো রোদ্রে শুকিয়ে নিতে হবে। তো এখন আবহাওয়া যে উত্তপ্ত, একদিনেই কিন্তু এটা হয়ে যায়, এর জন্য খুবই বেশি কষ্ট করতে হবে না। এই কাঁচা আমগুলো শুকানোর জন্য কড়া রোদ্রে 1 ঘন্টা এভাবে দিলেই হবে। আর বাকিটা যদি ব্যালকনিতে থাকে একটু রোদ্রের ছায়া ছায়া ভাব, সেখানে 2 ঘন্টা কিংবা 3 ঘন্টা দিলেই হবে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, গ্যাসের চুলাটা লো পর্যায়ে আছে এখন। দিয়ে দিচ্ছি এখানে 5 ফোড়ন আস্ত গোটা জিরা, আর এখানে আমি দিয়ে দেব হচ্ছে কিছুটা মৌরি বা মিষ্টি জিরা। মিষ্টি জিরাটা খুব ভালো ফ্লেভার ক্রিয়েট করে, তো সেই জন্য দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচ, এগুলো একটু ভেজে নেব। আর সর্ষের তেলটা অবশ্যই এইভাবে তৈরি করে নেবেন। এই পাক তেলের আচারটা দীর্ঘদিন থাকবে, একদমই নষ্ট হবে না। যখন যখন আচারের তেলটা শেষ হয়ে যাবে খেয়ে খেয়ে, তখন আবার এইভাবে তেল গরম করে দিতে পারেন। সেক্ষেত্রে আর বাড়তি মশলা কিছুই দিতে হবে না, শুধু তেল গরম করে দেবেন। আর গরম করার নিয়মটা হচ্ছে এই যে সরিষার তেল থেকে ফেনা হয়, এরকম ফেনাটা হয়ে যাবে, দেখবেন যখন পাক হয়ে যাবে, এই যে দেখুন ফেনাটা ধীরে ধীরে কমে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে, আর বেশি ভাজতে হবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। আর দেখুন আমগুলো শুকিয়ে কত সুন্দর হয়ে গেছে। আমি 4 টুকরো আবার ফালি ফালি আম এখানে দিয়ে দিয়েছি, তো সেগুলো আলাদা করে রেখেছি, ওগুলো আর দিব না। আর এখানে আদা আর রসুন নিয়েছি, 2টা আস্ত রসুন এভাবে কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, সেগুলো আদা রসুনটা থেতো করে দিয়ে দিলাম। অবশ্যই আদা রসুনটা দিবেন। আর ভাজা মশলা থেকে বড় চামচ দিয়ে 2 চামচ আদা মানে ভাজা মশলা দিয়েছি আদা রসুনের সঙ্গে। আর এই যে ভাজা লবণ দিয়ে দিলাম, দিয়েছি গুঁড়া মরিচ আর হলুদ গুঁড়া। এখন সব কিছু দিয়ে চেপে চেপে একটুখানি মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার একদিনে আমটা শুকিয়ে কীরকম হয়ে গেছে ঝরঝরে। তো আরও একটু মানে ভেজা ভেজা আমের গায়ে আর্দ্রতা থাকবে, যখন ময়েশ্চার থাকবে সেই পর্যন্ত কিন্তু আপনারা রাখতে পারেন। মোটামুটি 1 ঘন্টা রোদে দিলেই এনাফ, এর চাইতে বেশি আর লাগবে না। তবে আমি অন্য কাজে ব্যস্ত থাকার কারণে সময় মতো তুলে আচারটা তৈরি করতে পারিনি, তাই একটু বেশি ড্রাই হয়ে গিয়েছিল। এতেও সমস্যা নেই, ধীরে ধীরে আমের রস তেলের মধ্যে ডুবে থাকতে থাকতে আমটা সফট হয়ে যাবে আর তেল মশলার সঙ্গে মিশে এর সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। এই আচারের কিন্তু আমটা আমরা খাই না, এটা শুধু তেলটাই খাই। ভাত মাখানো, মুড়ি মাখানো, তারপরে ভর্তা ভাতের সঙ্গে এই আচারের তেলটা খেতে অপূর্ব লাগে। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার আমের তেল ঝাল আচার। এই আচারের তেল দিয়ে ভাত কিংবা মুড়ি মাখালে এর থেকে আপনি কখনোই নিজেকে সরিয়ে রাখতে পারবেন না। এটা খেতে অত্যন্ত টেস্টি আর ফ্লেভারফুল। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও কাঁচা আম কিন্তু বাজারে পাওয়া যায়, পাকা আমের যে দোকানগুলো হয় সেখানে খোঁজ করলে 2-1টা কাঁচা আম পেয়ে যাবেন। চট করে বানিয়ে নিন, খেতে দুর্দান্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।